মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছেন, যেটি কিনা যশোর জেলায় অবস্থিত। তার পরিচয়ের কোনো শেষ নাই, অনেক পরিচয় তার, কারণ তিনি প্রথম সার্থক মহাকাব্য রচয়িতা, তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী লেখক, প্রথম আধুনিক কবি, প্রথম আধুনিক নাট্যকার, প্রথম অমিত্রাকার ছন্দের প্রবর্তক, বাংলা সনেট বা চতুর্দশপদী কবিতার প্রথম রচয়িতা তিনি, সার্থক ট্র্যাজেডির প্রথম রচয়িতাও তিনি, প্রথম প্রহসন রচয়িতা তিনি, একে কি বলে সভ্যতা এটা। তারপরে পুরাণ কাহিনীর ব্যত্যয় ঘটিয়ে আধুনিক সাহিত্যরস সৃষ্টির প্রথম শিল্পীও কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। তিনি পাশ্চাত্য ও প্রাচ্যধারার সংমিশ্রণের নতুন ধরনের মহাকাব্য রচয়িতা। আর তার প্রথম বা মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য, যেটি 9টি সর্গে বিভক্ত। মাইকেল মধুসূদন দত্ত 25শে জানুয়ারি 1824 সালে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, যেটা ছিল হচ্ছে কপোতাক্ষ নদীর তীরে। তার পিতা ছিলেন রাজনারায়ণ দত্ত ও মাতা ছিলেন জাহ্নবী দেবী। তিনি মাত্র 19 বছর বয়সে 1843 সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং তার নামের আগে এই যে মাইকেল, এই মাইকেল নামটা হচ্ছে বা শব্দটা যুক্ত করা হয়। আর এই শব্দটা এসেছে হিব্রু শব্দ মিখাইল থেকে, যার অর্থ হচ্ছে কে ঈশ্বর পছন্দ করেন। এরকম একটা কোশ্চেন ছিল, আর এই কোশ্চেনের উত্তর ছিল হচ্ছে মাইকেল। এই যে খ্রিস্ট ধর্ম তিনি গ্রহণ করলেন, তার জন্য তার পিতা রাজনারায়ণ দত্ত তাকে ত্যাজ্যপুত্র ঘোষণা করেন। আর রাজনারায়ণ দত্ত ছিলেন পেশায় একজন উকিল এবং জমিদারিতেও তার অনেক বেশি প্রভাব ছিল। মধুসূদন দত্তকে দত্ত কুলোদ্ভব কবি বলা হয়, কারণ তিনি কুল বংশে জন্মগ্রহণ করেছিলেন। আর এই তো দত্ত বংশে বা দত্তকুল বংশে জন্মগ্রহণ করেছিলেন, এটাই ছিল বেসিক রিজন তাকে দত্তকুলোদ্ভব কবি বলা। মধুসূদনের প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে the captive lady, যেটা 1849 সালে হচ্ছে প্রকাশিত হয়েছিল এবং এটা ইংরেজিতে লেখা হয়েছিল। তিনি বেসিক্যালি টিমোথি পেনপয়েম ছদ্মনামে লিখতেন। সো এই প্রশ্ন যদি আসে যে টিমোথি পেনপয়েম কার ছদ্মনাম, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম। বাংলা সাহিত্যের প্রথম সনেট কবিতার নাম হচ্ছে বঙ্গভাষা। এটা বেসিক্যালি অক্ষরবৃত্ত ছন্দে লেখা হয়েছিল। এটার দুটো স্তবক ছিল, একটা হচ্ছে অষ্টক আর একটা হচ্ছে ষটক, মানে 8 লাইন আর 6 লাইনে বিভক্ত ছিল। মধুসূদনের প্রথম প্রকাশিত বাংলা গ্রন্থের নাম ছিল শর্মিষ্ঠা। এটা 1859 সালে প্রকাশিত হয় এবং এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। তিনি এটি 1858 সালে কলকাতার পাইকপাড়া রাজাদের যে একটা বেলগেছিয়া থিয়েটারের নাটক রচনা বা অনুপ্রেরণা বা এই বিষয়গুলো নিয়ে তিনি এই নাটকটি রচনা করেছেন।
এখানে বেশ কিছু হচ্ছে একই ধরনের লেখার লেখকদের ভিন্নতা দেওয়া হয়েছে, যেমন কৃষ্ণচরিত প্রবন্ধটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর কৃষ্ণপক্ষ গল্পগ্রন্থ যেটা রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী। আর কৃষ্ণপক্ষ উপন্যাস রচনা করেছেন, কৃষ্ণপক্ষ কিন্তু দুইটা, কৃষ্ণপক্ষ গল্পগ্রন্থও রয়েছে, কৃষ্ণপক্ষ উপন্যাসও রয়েছে। একটি রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী, অন্যটি রচনা করেছেন যেটা উপন্যাস, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদ। কৃষ্ণকুমারী নাটক যেটা, সেটা মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছেন এবং কন্যাকুমারী উপন্যাস রচনা করেছেন আব্দুর রাজ্জাক। সো কনফিউজড হয়ে যাওয়ার কিছু নাই, একটু মানে ভালো করে পড়তে হবে আর কি। এছাড়া মধুসূদনের অন্যান্য নাটকগুলোর মধ্যে রয়েছে পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন। কৃষ্ণকুমারী নাটকটা বেসিক্যালি বাংলা সাহিত্যের প্রথম একটা সার্থক ট্র্যাজেডি নাটক। এছাড়া মধুসূদন দত্তের বেশ কিছু হচ্ছে কাব্যগ্রন্থ রয়েছে। তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, যেটি 1860 সালে রচনা করা হয়। এটা বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দে রচিত এবং প্রথম পূর্ণাঙ্গ একটা গ্রন্থ। তারপর লিখেছেন চতুর্দশপদী কবিতাবলী, যেটা 1866, মানে এই প্রথমটা 6 বছর পরে লিখেছেন। তৃতীয়টা ছিল বীরাঙ্গনা 1862-তে এবং ব্রজরঙ্গনা 1861, তার মানে 60, 61, 62, 66-তে তিনি হচ্ছে এই কাব্যগ্রন্থগুলো রচনা করেছিলেন। এছাড়া মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য। এটা আমরা অনেকেই পড়েছি বা অনেকেই পড়ি নাই। সো এটা হচ্ছে হেক্টর বধ কাব্য রয়েছে তার, এটা বেসিক্যালি হোমারের ইলিয়টের হচ্ছে লেখা থেকে বঙ্গানুবাদ করা হয়েছে। এছাড়া আরও রয়েছে মেঘনাদবধ কাব্য। বেসিক্যালি হচ্ছে যেহেতু অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এটার কয়টা সর্গ সংখ্যা রয়েছে? এটার হচ্ছে 9টি সর্গ সংখ্যা রয়েছে আমরা জানি। সো এটার প্রথমটা হচ্ছে, তো দেখে নিই, এটার প্রথমটা হচ্ছে অভিষেক, তারপর হচ্ছে অস্ত্রলাভ, তৃতীয়টা হচ্ছে সমাগম, চতুর্থটা হচ্ছে অশোক, বইটাকে বাজ করতে পারছি না, অশোক বন, পঞ্চমটা হচ্ছে উদ্যোগ, তারপর হচ্ছে বধ, তারপর হচ্ছে শক্তি নির্ভেক, প্রেতপুরী, আর নবমটা হচ্ছে সংস্ক্রিয়া। আর এই ষষ্ঠ হচ্ছে বধ থেকে কিন্তু তিনি কি রচনা করেছেন? বিভীষণের প্রতি মেঘনাদ। এটা আমরা সবাই হচ্ছে এইচএসসিতে পড়েছি। আর মধুসূদনের প্রহসনগুলোর মধ্যে রয়েছে বুড়ো শালিকের ঘাড়েরও, একে কি বলে সভ্যতা, আর সনেট সম্পর্কে ডিসক্রাইব করা হয়েছে, আর বিভীষণের প্রতি মেঘনাদ থেকে বেশ কিছু প্রশ্ন, আর বিগত পরীক্ষায় আসা প্রশ্নগুলো এই পেজে দেওয়া হয়েছে, যেখানে তার প্রথম প্রকাশিত গ্রন্থ কবে প্রকাশিত হয় 1861-তে, সরি মেঘনাদবধ কাব্য যেটা সেটা, তারপরে হচ্ছে পত্রকাব্য কোনটি, বীরাঙ্গনা, মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি, বেতাল পঞ্চবিংশতি, এইভাবে দেওয়া আছে। এগুলো আমি পরে প্র্যাকটিস করব।